ॐ অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। ॐ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শরণাগতির 11 নম্বর ভক্তিগীতি গাওয়ার চেষ্টা করব। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই। বন্ধু দ্বারা সুত সুতা তব দাসী দাস, সেই তো সম্বন্ধে সবে আমার প্রয়াস। ধন জন গৃহ দাস তোমারও বলিয়া, রক্ষা করি আমি মাত্র সেবক হইয়া, সেবক হইয়া।
আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই। আমার বলিতে প্রভু তোমার কার্যের তরে উপার্জিব ধন, তোমার সংসার ব্যয় করিব বহন। ভালো মন্দ নাই জানি সেবা মাত্র করি, তোমার সংসারে আমি বিষয় প্রহরী, বিষয় প্রহরী। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই। আমার বলিতে প্রভু তোমার ইচ্ছায় মোর ইন্দ্রিয় চালনা, শ্রবণ দর্শন ধ্যান ভোজন বাসনা, নিজ সুখ লাগি কিছু নাহি করিয়া, ভকতি বিনোদ বলে তব সুখ সার, তব সুখ সার। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব। পঞ্চতত্ত্ব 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 জয় পঞ্চতত্ত্ব। নৃসিংহদেব জগন্নাথ বলদেব মাতা সুভদ্রা জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। গুরুদেব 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 গুরুদেব। জয় ভক্তবৃন্দ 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 ভক্তবৃন্দ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, হরি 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 বল। খুব সুন্দরভাবে শরণাগতির পদ্ধতি সম্বন্ধে ভক্তিবিনোদ ঠাকুর এখানে বর্ণনা করেছেন। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতে একটি দুটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার 7, অধ্যায় 24, স্কন্ধ 8, যেখানে ভগবানের মৎস্য অবতার সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ অসিত অতীত কল্পন্তে ব্রহ্ম নৈমিত্তিক লয় সমুদ্র উপপ্লুতা তত্র লোকাভূ আদয় নিপম। শ্রীসুতোবাচ আসিত অতীত অল্পয়ন্তে ব্রহ্ম নৈমিত্তিক লয় সমুদ্র উপপ্লুতা তত্র লোকাভূ আদয় নিপম।
শ্লোকাংশ। আসিত ছিল, অতীত পূর্বে, কল্প অন্তে কল্পের শেষে, ব্রহ্ম ব্রহ্মার দিনের, নৈমিত্তিক সেই কারণে, লয় প্লাবন, সমুদ্র সমুদ্র, উপপ্লুতা জলমগ্ন হয়েছিল, তত্র সেখানে, লোকা সমস্ত লোক, ভূ আদয় ভূ ভুব এবং স এই তিন লোক, নৃপ হে রাজন। অনুবাদে প্রভুপাদ বলছেন, হে মহারাজ পরীক্ষিত, পূর্বকল্পের অবসানে ব্রহ্মার দিনান্তে তিনি যখন নিদ্রিত হয়েছিলেন তখন প্রলয় হয়েছিল এবং ত্রিলোক তখন সমুদ্রের জলে নিমগ্ন হয়েছিল। সূত গোস্বামী বলছেন যে যখন ব্রহ্মার একদিন হয় তখন তিনি চোখ নিদ্রিত করে শয়ন করেন, আর তখন প্রলয় হয় এবং সমুদ্রের জল তখন তিন ভুবনকে আচ্ছাদিত করে। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি, তাই আমরা আরেকটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রী সুতোবাচ কালেন আগত নিদ্রাসা ধাতু শিষ ঈশো বলি মুখত নিঃসৃতান বেদান হয়গ্রীব অন্তিকে হর অহরৎ। শ্রী সুতোবাচ কালেন আগত নিদ্রস্য ধাতু শিশো ঈশো বলি মুখত নিঃসৃতান বেদান হয়গ্রীব অন্তিকে আহরত। শ্লোকাংশ: কালেন কালের প্রভাবে, আগত নিদ্রসা তিনি যখন নিদ্রিত হয়েছিলেন, ধাতু ব্রহ্মার শিশিরেশ শয়ন করার ইচ্ছায়, বলি অত্যন্ত বলবান, মুখত মুখ থেকে, নিঃসৃতান নির্গত, বেদান বৈদিক জ্ঞান, হয়গ্রীব হয়গ্রীব নামক অসুর, অন্তিকে নিকটে, অহরত হরণ করেছিলেন। অনুবাদে প্রভুপাদ বলছেন, ব্রহ্মার দিনান্তে ব্রহ্মার ঘুম পেলে তিনি তখন শয়ন করতে ইচ্ছা করেছিলেন। তখন তার মুখনিসৃত বেদসমূহ হয়গ্রীব নামক এক মহান দানব হরণ করেছিলেন। যখন দিনান্তে ব্রহ্মা ঘুমাবার জন্য ইচ্ছা প্রকাশ করলেন, তখন এই হয়গ্রীব নামক এক দানব ব্রহ্মার মুখ থেকে নিঃসৃত যে বেদ তাকে হরণ করেছিলেন। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্যও দেননি। তাই আমরা দেখতে পাই জড়জগতেও অনেক আমরা রয়েছি যারা ভগবানের যে বাণী, যা হাজার হাজার বছর আগের শিক্ষা, তাকে বিকৃত করে এই হয়গ্রীব দানবের মতো চুরি করে নিজেদের মত, নিজেদের ধর্ম চালাবার চেষ্টা করে, যা শাস্ত্রে মনোধর্ম বলে বর্ণনা করা হয়। সেটি আমাদের গ্রহণ করা এবং সেটি প্রচার করা উচিত নয়। তাই আমাদের হাজার হাজার বছর আগে এই সনাতনী শিক্ষা গ্রহণ করার চেষ্টা করা উচিত। সেটি শুদ্ধ ভক্তের সান্নিধ্যে সদ্গুরুর নির্দেশে করতে হয়। সবাই করবেন। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।